বদলিটা চালু করা কিন্তু দরকার হয়েছে অনেক। এর কারণ নিজ বিভাগ থেকে অন্য বিভাগে বা নিজ ডিস্ট্রিক্ট থেকে অন্য ডিস্ট্রিক্টে যখন কেউ জব করে তাতে কিন্তু তাদের অনেক সমস্যা হচ্ছে, বিশেষ করে থাকা খাওয়ার। এখন এমপিও ভুক্ত যে শিক্ষকরা আছে তারা কিন্তু এই যে বাড়ি ভাড়ার জন্য কিন্তু আন্দোলন করেছিল, তো তাতে কিন্তু অনেকেরই কিন্তু এটা দ্বিমত পোষণ করছে সাধারণ কিছু মানুষ, কিছু কিছু মানুষ, এবং সচিবালয় মন্ত্রণালয় সবাই কিন্তু সম্মতি দিয়েছে। সাধারণ কিছু মানুষ কিন্তু এটা এখান থেকে দ্বিমত পোষণ করছে যে তারা বাড়ি থেকে চাকরি করে আবার কেন তারা আন্দোলন করবে বাড়ি ভাড়ার জন্য। তো এনটিআরসি থেকে নিয়োগপ্রাপ্ত যে শিক্ষকরা প্রায় এক লক্ষ প্লাস শিক্ষক আছে, যেখানে নিজ জেলায় নিজ ডিস্ট্রিক্টে কিন্তু ম্যাক্সিমাম শিক্ষক কিন্তু নিয়োগ পায়নি, তারা অন্য বিভাগ বা অন্য ডিস্ট্রিক্টে যায় কিন্তু জব করতেছে। তো আন্দোলন না করবে তা কে আন্দোলন করবে? এখন এখানে অনেকে প্রশ্ন করতেছে আপনারা জেনে শুনে এখানে জয়েন করেছেন, তারা হয়তো জানে না যে সার্কুলারে উল্লেখ থাকে না যে আপনার বাড়ি ভাড়া এত দেওয়া হবে, আপনার এই সুবিধাগুলো দেওয়া হবে। সার্কুলারে শুধু উল্লেখ থাকে আপনার দশম গ্রেডে আপনি জয়েন করবেন, তো ওখানে উল্লেখ থাকবে যে আপনার বাড়ি ভাড়া এত দিতে হবে। আর কেউ খোঁজ খবর নেবে না যে তার বাড়ি ভাড়া কত, অন্য অন্য সুবিধা কত। তারা সার্কুলারে দেখছে বিশ দশম গ্রেড, তারা আবেদন করেছে। তো এখানে আবার আমরা আবেদন করেছি, ঠিক আছে, জয়েনও করলাম, কিন্তু এনটিআরসি এর যে রুলস, তারা নিজের রুলস নিজে ফলো করে না। তারা বদলি সিস্টেম চালু করতে চাইলো, সেটাও করলো না। ইন্ডিয়ার সহজে আবেদন করতে পারবে একটা শিক্ষক, তারা সেটাও কি বন্ধ করে দিল। তো অনেকে যারা জয়েন করেছে তারা কিন্তু জানে যে ইন্ডিয়ার সহ আবেদন করা যাবে, এজন্য তারা কিন্তু নিজ বিভাগ থেকে অন্য বিভাগে যেয়ে কিন্তু জয়েন করেছে। তো এখন জয়েন করার পর তারা এটাও জানে যে বদলি হবে, এই জন্য জয়েন করেছে। এখন জয়েন করার পর হুট করে এনটিআরসি এ ওই সুযোগটা বন্ধ করে দিয়েছে। এখন আপনারা বন্ধ করে দিলেন, বাড়ি ভাড়া দেবেন না, বদলি সিস্টেম চালু করবেন না, তাহলে তারা কিভাবে চলবে? তাহলে তারা কিভাবে চলবে? এখন যারা বোঝে না তারাই বলে যে নিজের বাড়িতে থেকে তারা জব করে, আর যারা অন্য জায়গায় যাচ্ছে তাদের কি হচ্ছে, তারা কিভাবে চলবে? তো তাদেরও তো একটা সুযোগ দেওয়া দরকার। তো আপনারা কেন এই বদলিটা দিচ্ছেন না? তো এই এমপিভুক্ত শিক্ষক কিন্তু সবারই একটাই দাবি যে বদলি সিস্টেম চালু হোক, সবাই কিন্তু চায় বদলি সিস্টেম চালু হোক, কিন্তু এখানে এনটিআরসি এটা বন্ধ করে রেখে তারপরে এনটিআরসি চায় যে আবার আন্দোলন করুক। তার মানে বাংলাদেশটা বর্তমান আন্দোলন ছাড়া কোনো কিছু হচ্ছে না।
স্বেচ্ছায় কোনো কাজ হচ্ছে না, প্রতিটা ক্ষেত্রে কিন্তু আন্দোলন, আন্দোলন, আন্দোলন। তো আন্দোলনটা কারা চাচ্ছে বা এই আন্দোলনটার মূল হোতাকে? অবশ্যই সরকার, এবং যারা ওখানে বসে থাকে তাদের জন্য কিন্তু এই আন্দোলনগুলো হচ্ছে। তো আপনারা নিয়োগ দিলেন, আপনারা তিনটা স্টেপে চারটে স্টেপ ফলো করে কিন্তু একটা করে শিক্ষক নিয়োগ পেয়েছে। একটা প্রি পরীক্ষা দিয়েছে, একটা লিখিত পরীক্ষা দিয়েছে, একটা ভাইবা দিয়েছে, আবার গণবিজ্ঞপ্তিতে আবেদন করেছে। এই চারটা ধাপে পরীক্ষা দেওয়ার পর আপনারা হুট করে বদলি সিস্টেম বন্ধ করলেন, ইন্ডেক্স সহ আবেদন বন্ধ করলেন, তার মানে এটা ফাজলামি শুধু। তার মানে এখানে ওরা চাচ্ছে যে শিক্ষকরা মাঠে নেমে আন্দোলন করুক, একটা বিশৃঙ্খলা সৃষ্টি করুক। তারা কিন্তু সবসময় এটাই চায়। যদি নাই চাইতো একটা বদলি দিতে কি টাকা খরচ হবে? বদলির তো কোনো টাকা খরচ হওয়ার কোনো প্রশ্নই ওঠে না। তো তারা এই বদলিটা দিত, তারা প্রায় সাত আট বছর থেকে কিন্তু তারা ঘোরাচ্ছে, তাও বদলি সিস্টেমটা চালু করতে পারতেছে না। তাহলে আমরা এমন দেশে বাস করি যেখানে আন্দোলন, আন্দোলন ছাড়া কোনো চেয়ারও নড়ে না, কারো কলমও নড়ে না, কোনো খাতাও নড়ে না। এটা হচ্ছে সমস্যা। কিন্তু সাধারণ জনগণ তো আর সেটা বুঝবি না। সাধারণ মানুষ শুধু ওপরেরটা দেখবে যে তারা তারা কেন আন্দোলন করে, তারা শুধু ওপরেরটা দেখবে, তারা কিন্তু ভেতরের খবরটা তো জানে না। তো আমরা চাই দ্রুত বদলি সিস্টেমটা চালু হোক। এটা হচ্ছে সকল এমপিভুক্ত শিক্ষকদের একটা প্রাণের দাবি।